শুভ সকাল বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। আর তোমাদের স্নেহ ভালোবাসা আশীর্বাদে তোমাদের Monika দি একদম বিন্দাস আছে, মাইন্ড ফ্রেশ আছে। সকাল সকাল একটা নতুন ভিডিও স্টার্ট করে দিলাম। নতুন ভিডিওতে নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। এটা হচ্ছে তোমাদের Monika দির মুখস্থ করা ডায়লগ সকাল সকাল। তো সকালবেলা উঠে সমস্ত কাজ সেরে নিয়েছি, চান টান সেরে নিয়েছি, বাসন ধুয়েছি ওখানে আছে, ওই যে ওগুলো তুলে নিয়ে যাব। তারপর হচ্ছে ছোট গেল বিস্কুট আনতে, দুধ আনতে, চা করব, খেয়ে রান্না বসাবো। আর আজকে হচ্ছে সকালবেলা একটু রেডি হলাম, কারণ বাড়িতে লোকজন আসবে। আজ শেষদিদের একটা হচ্ছে কি বলে মানসিক ছিল, মানে মানত, সেটা হচ্ছে আমাদের মা ক্ষেপির কাছে। তো আমার হচ্ছে যাওয়া হবে না আজকে, আমাদের হচ্ছে বিলটা হবে, সেন্টার আছে, যেতে হবে, কিছু করার নাই। ভেবেছিলাম যে যাব, কিন্তু এমন একটা দিন করেছে কিচ্ছু করার নেই। তো যাই হোক, বাড়ির সবাই যাবে, আমি একটুখানি রান্নাটা বসাবো, কারণ খেয়ে যাব, আবার এসে খেতে হবে। এমনি ওরা ঘুগনি করবে দুপুরবেলা মুড়ি খাওয়ার জন্য, ঘুগনি মুড়ি খাওয়ার জন্য। তো সেই জন্য আমি একদম মানে রেডি সেডি হয়ে আর কি রান্নাটা বসাবো। লোকজন আসবে সব বাড়িতে, তো মানসিকটা দিতে যাবে, 10টার সময় যাবে, সবাই যাবে। সব আমাদের বাড়ির যে কোনো অনুষ্ঠানে সবাই একসঙ্গে যায়, তো মানে ভালো লাগে না, ওই জন্য মানে আমি যেতে পারবো না সেই জন্য আর কি ভালো লাগছে না। সবাই একসঙ্গে যাই সবাই একসঙ্গে মজা করতে করতে, দেখতেই পাও মানে সবাই যেখানে আমরা যাই একসঙ্গে যাই, একসঙ্গে থাকি, সব কিছুই একসঙ্গে আমাদের। তো ছোট যাবে, বড় খেপা যাবে কিনা জানি না, এখনও ঘুম থেকে ওঠেনি, ছোট উঠেছে। তো চলো আমি আগে কালকের ওই আলু সোয়াবিনের তরকারি আছে সেটা দিয়ে একটুখানি মুড়ি খাবো আর চা। দেখো সকালবেলায় বেগুন ভাজি মুড়ি দিয়ে খাওয়ার জন্যে এই বাটিটা মিটকেসে ছিল, আমি ভেবেছিলাম যে আলু সোয়াবিনের তরকারি আছে, কিন্তু কিছুই নাই, ফাঁকা বাটিটাকে ভরে রেখে দিয়েছে। এদিকে আমার চা হয়ে গেছে, এই যে লাল চা, আর বেগুন ভাজাটা হলেই মুড়ি দিয়ে খাবো। বেসন ছিল, বেগনি করে নিলে হতো, তেল ছিল, কিন্তু অত ধৈর্য সময় কোনোটাই নাই, তার জন্য বেগুন ভেজে নিলাম। এমনিতেও বেগুন ভাজা দিয়ে মুড়ি ভালোই খাই। এই দেখো বন্ধুরা ভাত হয়ে গেছে, এই যে ভাত, আর এখানে হচ্ছে আলু সোয়াবিন একটু পটল ছিল তাই দিয়ে তরকারি। আর হচ্ছে সবাই একে একে রেডি হচ্ছে। আমি একটুখানি আলতা পরে নিয়েছি, বাড়িতে থাকবো তো কি হলো। আর এই দেখো আমাদের রানা ঘুগনি রান্না করলো, রানা বানু ফুটে নেই ঘুগনি এখনো, উতলাইনি তোরে, একটু আটকাবি তবে তো জালটা লাগবে।
কোথায় গেলছে? দেখো শেষ দিন রেডি, আমাদের বৌমা আলতা পড়ছে। আর পোখরে কেমন করে পড়েছিল বহু?
এখন ভিডিও করার লাই
ধারাম করে পড়েছে, ছাল উঠে গেছে। ঘুগনিটা নামাইনি, আমিও পালাই। দেরে একটা ইগুলা দেরে ফুটেনি, টেরা বানো বলে ফুটেছে। একটা বাটি দে দেখি, এটা আছে নুন দেখি। এই দেখো জাগু চান করে চলে এসেছে। সবাই যাবে আর আমি যেতে পারবো নি, একটু কথা হইলো কার। তো দেখো ঘুগনির রান্না কমপ্লিট করে আমি চলে এসেছি। এইবার তো ছবি তোলা হবে।
হ্যাঁ বেলটু পড়ে আছে।
এই দেখো, এই দেখো, সকালবেলা বললাম কি আমি একটা ছবি তুলি, না আমি এখনই ছবি তুলবো না। তো ঘুগনি রেডি করে দিয়ে এলাম। এবার হচ্ছে আমি নিজের কাজে যাব, ওরা ওইদিকে বেরোবে, আমি এদিকে বেরোবো, পালাই। ওর বরবেটাও চান করে এলো, ও যাবে। দেখো এক্ষুনি হচ্ছে বাড়ি এলাম, আর এখান থেকে বুঝতে পারছি যে ওই বাড়িতে গম গম করছে। এই যে জামা কাপড় কেচেছে, যে কাচাচ্ছে কেচেছে, ছেলেদের নিজে সব। চলো হাতে মুখে একটুখানি জল নেই, ওই বাড়ি যাই, ওই বাড়ির কি পরিস্থিতি কি খবর সেটাকে নেই, দেখি কি বিষয় বৃত্তান্ত। এই দেখো আমাদের শেষদি মানত শোধ করে চলে এলো, ঢাক নিয়ে গিয়েছিল। উল্টা পুল্টা বাজাস না, যেখানে জিনিস সেখানে থুয়ায়। এই 10-এর জিনিস 200 টাকা নিবি, 100 টাকা বাজান দাঁড়িয়ে আছে। আর
এ বিতাল বাজে তো
ওই 200 টাকা ঢাক ভাড়া দাও দেব। এদের ছোড়ার বাজা হচ্ছে, বাজা খানে রে, বাজাটা রে বিশাল দেখছি কত একবারে। আর ঘুগনি নাই, এই কুড়া মেয়ে ওইটো কামে লাগে না বল। এ দেখো ভাত বসিয়ে দিয়েছি এদিকে, আর এই যে মাংস কাটা হয়ে গেছে আমাদের রানা আর সঞ্জয় দুই পার্টনার মিলে। আর ঠ্যাংগুলো হচ্ছে আমি নেব। ওই কই হাড়ি রে আরেকটা, যাও বসাও গা, মুখখান তো কালো ঝাই হয়ে গেছে লাগছে। যাও
আমি ধলো সেই মুখখান আমার কালো হুন গেল, আমি ধলো ফটফিটাজি।
বল, তুই যা বলছি বল কেন। শেষ দিন গরম বেশি, মা এসেছে, বহিন এসেছে, ভাইপো ভাইজি, গরমে আটে না। হুঁ ওই হাড়ির ওপরে চাপিন দাও, ওই হাড়ির ওপরে চাপাও, হুঁ অমনি করি জগন্নাথের মতন। হুঁ এ দে, তোর তোর এ ঢং নাই, দে ভোজ। তাই দেখো বন্ধুগণ, ঝাল হবে একবারে, নুন যেমন ঝাল তেমন একবারে। হ্যাঁ
না না না,
মাপ বুঝো কেন, একবার দেখি দেখো ঝাল কেমন। আর আরেক চামচ দাও, দাও আরেক চামচ। এই দেখো দুই জামাই শ্বশুরে বসেছে রান্না করতে, আর শেষ দি মার পাশে দেখ কত সুন্দর। কি করবি? ও দাঁড়া মুছে দিচ্ছি একটু। তো চলো দেখো ঘরে হচ্ছে ভাত তরকারি সব ভরবে, ঘরটা একটু মুছে দেই, গুছিয়ে দেই। এখানে হচ্ছে ঠ্যাং চারটে নিয়েছিলাম, সেটা মশলা দিয়ে তেল দিয়ে মানে লবণ হলুদ সব দিয়ে সিদ্ধ বসিয়েছি। আর এগুলো সব গুছিয়ে এখানটা মুছে দেবো। এতক্ষণে লাইনটা এলো, তারপর হচ্ছে ভাত তরকারি সব ভরবে এখানে। হ্যাঁ
কি করি হবে? ফেলে দেবো।
ফেলি কেন দিবা? সঞ্জয় দি দাও লোক করি।
না আর দিব না।
সঞ্জয় দাও কেন?
না, এই তুমি দিও না, আর দিতে হবে।
কি হলছে? ঝোল নি মারপিট। সঞ্জয় কেউ যদি ঝোল চায় তো একটু দিয়ে দিবা তখন।
হ্যাঁ, জল দেওয়ার থেকে এটা বেশি ভালো।
হুজি
দিলে যে কত দিবে?
সিদ্ধ হবে না মাংস?
মাংস সিদ্ধ হয়ে গেছে।
হুঙ্গলছে ছিটতে পারবো তো টেনি?
সঞ্জয় তুলে আছে।
কই কই আছে এতে না নাই?
আচ্ছা আছে, আমি
কই এতে?
আমাকে দিছো? না, এখন বাড়ি সিদ্ধ না হয়,
সিদ্ধ হয়নি, সিদ্ধ হবে আরো। শেষ দিন লয় না মশাই একবারে এই দেখো এর অবস্থা দেখো, এখানে একবারে প্রভু ভক্তর মতন একবারে কি সুন্দর বসে আছে। আর এই যে আমাদের ঘরে লাইট দেয়া হয়েছে কালী পুজোর জন্য, দেখতে পাচ্ছ ছোট ছেলে দিয়েছে, সেটা কালকেও একবার দেখিয়েছিলাম। আর এইখানে কালকে শিয়াল আইছিল, শিয়াল।
চলতে চলছে। হুম।
তোমাদের কৃষ্ণকলির সঙ্গে কৃষ্ণকলির জামাইবাবু ফোনে আছে।
কেন? না, আমি যাবো না। হ্যাঁ, দেখছি।
ছোট ছেলে না দিলে কি করবো?
তোমার বেটা ছোট ছেলে। মোড়ে আন্ধারে দেখা যায় না। একটা সুখবর হচ্ছে, আমি আমার বাবার বাড়ি যাচ্ছি, তোমাদের কৃষ্ণকলির সঙ্গে দেখা হবে, দেখতে পাবা। আমরা হচ্ছে কাল যাব না, পরশু দিন যাব, কালী পুজোর দিনই যাব।
হুম, না।
যাব না যাব না ভাবছিলাম, কিন্তু কি কর, কি কস তুই? হা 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 হা, তোমাদের কেসটা ফোনে তো যাবো একা থুয়ে যাবো, সেই জন্য বেচারির কষ্ট হচ্ছে। তো যাইবো, কত ভালোবাসে আমাকে জানিস, আন্ধারে দেখা যায় না তাই কত ভালোবাসে জানিস।
হুম,
গেল ফোনটাই পড়ে গেল গো শেষ পর্যন্ত। তাকাও একবার পেছন ঘুরে। সুখবরটা আস্তে করে বললাম তো শুনতে পেলিয়েছে। কি সুখবর? বদ্দের গলা পেলাম।
তুমি সুখবরটাই তো চেঁচাই ফেললা।
হুঁ তো
আমার ভিডিও করতেছো নাকি?
না,
আরে আস্তে করে কওয়া হয়, আস্তে করে বলতেও জানে না তো পিসিমণি।
ওই এই উল্টা তালা ধরি এতক্ষণ ভিডিও হয়েছিল, ইয়াও তো মুশকিল রে বাবা। আর বলো না দুঃখের কথা। ওর সঙ্গে ফোনে কথা বলতে বলতে দিদি ভিডিও কল করো, আমার গলার আওয়াজ পেয়েছে, ভিডিও কল করেছি। বাবারে আমার ভাইপোর সেই কি আহারে আমি কি দে এমন করছে ফোনের মধ্যে, একবারে মনে হচ্ছে যেন ফোনের মধ্যেই ঝাঁপিয়ে পড়ছে কোলে আসার জন্য। আর একবারে সেই গাও মাও আও মাও, ওদিকে শেষ দিয়ে ডাকছে খেতে। চলো ফোনটা কাটলাম এক্ষুনি, ওই জন্য। নি সবার খাওয়া হুন গেল।
আর বসে আছি খেতে।
উটিটা করতে গেলাম কি করে জানবো, সেই তো লিয়াছিস হ্যাঁ, এ দেখো চলে এলছে আমার বেটারা।
দে ভাত দে।
খাওয়া হুন গেল সম্ভারি, আমরাই জানি না খবর। দেখো আমাদের সুতি চলে এলছে। তো তোর ব্যাগ কই রে?
পালাইছে জীবন।
ভাত খাবি না? ওই যে আলুর তরকারি করেছে, কি দিয়ে খাবো? সোধাবি তোর বরমাকে কি দিয়ে খাবি? হ্যাঁ আলু আছে রে, আর কি দিয়ে খাবি তাহলে তো? এই দেখো রানতে বাড়তে কতক্ষণ আর খেতে লাগে যতক্ষণ, কতক্ষণ ধরে করলাম। দেখো ঘড়ি ঘন্টাতে খাওয়া হয়ে গেল নাই, রাস্তা পাঠা খাওয়া হয়ে গেল।
সব গেল আমার মানুষ। আমার বেটাটা লেগে এখন খাবো না।
ওকে কে খাপালে? যা খানে তোর বাবার কাছে লেগে এখানে। আমার বেটা ভাত খায়নি, মাছ মাংস কিছু খায় না। স্যাই মাধার বেটা কটার সময় এলো? কটায় এলো? তুমি যে বলছিলে 10টা 10:30 না হলে আসবে না।
কটায় খাইছে কয়টা সুধান
এলো কটায় আর খেলো কটায় বলো তো?
আসতে পারে।
খেলো তো,
তোমরা যে চা ডিমের বোতল তুমি যে খাতে দিলে,
তো চা দিবে, ভাত হচ্ছে তো ভাত দেবো না তো কি দেবো?
চাটা দিবে, 10 মিনিট বসবে, আরাম করবে, তারপরে তো ভাত দেবে, তারপরে তো তোমার 10টা কাজ
রানা দেখ বসে আছে, দেখ যেমন সে মাটি কেটে এসি বসে।
হ্যাঁ, একটা একটা মাটি কেটে এলাম, 150 টাকা রেট হলো।
হ্যাঁ
আর আমার ভিডিওতে হ্যালো গাইস হাই গাইস হয়ে তো হবে না, ভিউজ তো পারে না ভিডিও। ইয়ে কি সব সময় ইয়ে
সব সময় মাইন্ড ঠিক থাকে না।
আমাদের জামাই জামাই বলে আমাদের সম্মান রে,
আমাদের বাড়িতে এক গেট টুগেদার বসেছে।
আর জামাই বলে সম্মান নেই আমাদের।
ওই ছাগল এই বিএফ টুসি সেদিন একবারে সিরিয়াস মুভমেন্ট চলছে।
ওটা
রানা বলছে কাকি আমি একটু ছাগল চিল্লাবো।
ওরে বাবা, ইউটিউবে দেখছে বাবা।
ওরে ছাগলটা যা চিল্লাছে ঘরে ভরে যাচ্ছে আর গোটা পা।
হ্যালো বন্ধু, এ তুমি বিচ না করলি আছো? লাইট বন্ধ করে দিয়েছে। এলো জল লাও আগে। এ দেখো এই ঘরে লাইটটা জ্বলছে, দুটো সুইচে, একটা সুইচে জ্বলে না, দুটো সুইচ। প্রথমে জ্বলছিল না, নিয়ে এমন করেছে, নিয়ে এবার দুটো সুইচে। আলনাটার অবস্থা এরকম, এই ঘরটা এইরকম। এই যে বড় বেটা হচ্ছে এখানে ঘুমায়, ছোট ওপরে ঘুমায়। আজকে কে কোথায় ঘুমাবে কি করবে জানি না। তো চলো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। আজকের মতন সবাইকে টাটা, শুভরাত্রি।